অভিযোগ করেছেন।
আমরা জানাবো জানাবো প্লিজ।
না আপনি একটু আমরা লাইভে আছি ভাই, আমি কালের কণ্ঠ থেকে লাইভে আছি, একটু বলেন ভাইয়া কি হয়েছে, একটু বলতেন যদি ভাই, আমরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি এখানে।
ভাই, একটু যদি বলতেন ভাই, কি হয়েছিল যদি বলেন।
ভাইয়া অনেক বেশি thank you, আপনারা অনেক হেল্প
না আমি
না না,
করেছেন।
অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি ভাই, একটু বলেন কি হয়েছিল আসলে, আপনার যে এয়ারপোর্টে হেনস্থা করা হয়েছিল একটু
আপনি তো অভিযোগ করেছেন ভাই, আপনাকে এয়ারপোর্টে হেনস্থা করা হয়েছে। তাহলে
একটু বলেন ভাইয়া প্লিজ, একটু আসলে কি হয়েছিল আমরা একটু শুনতে চাই, কি হয়েছিল আসলে বিমানবন্দরে?
ভাই, কি হয়েছিল ভাইয়া?
হয়েছিল আমাকে এসিডি লিডার বলে, বৈষম্য নেতা বলে আমাকে আটক করা হয়েছিল।
হ্যাঁ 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 একটু দাঁড়িয়ে ভাই, একটু মেহেদী ভাই একটু দাঁড়ায়।
দেন হচ্ছে আমাকে প্লিজ আমি বলবো
হ্যাঁ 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 বলেন বলেন ভাইয়া, বলেন বলেন, তারপর তারপর
ওই জায়গা থেকে ভারত, এটা আমি বলে না, যে কোনো অন্য একটা সিটিজেন অন্য দেশের নাগরিককে যেভাবে নিরাপত্তা দেওয়া দরকার তারা দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন
এগুলো গুজব, আপনি বুঝতে পারতেছেন, তাহলে কেন নেগেটিভ দাঁড় করাচ্ছেন?
একটু জানতে চাচ্ছিলাম আর কি কি সমস্যা হয়েছে, বাংলাদেশে কোনো সমস্যা হয়েছিল কিনা ভাইয়া, বাংলাদেশে কোনো সমস্যা হয়েছিল কিনা?
ভাই, আপনার কাছে একটু একটু খোলাসা করে বলতেন ভাই। ভাই আপনার
আমাকে আটকানো হয়েছিল, জিজ্ঞাসাবাদ করা হয়েছে বাংলাদেশেও।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি মাহদী হাসান, বাংলাদেশ। আমি দিল্লি এয়ারপোর্ট থেকে বলছি। আমার সাথে যেসব ঘটনা হয়েছে এটা আমি বাংলাদেশে এসে প্রেস কনফারেন্স করে হয়তো আমাকে বলতে হবে, বাট আমি জানি না আমার সাথে অনেকগুলো অকারেন্স হয়েছে এখানে। আমাকে প্রায় 40 মিনিটের মতো আমাকে পুলিশ কাস্টডিতে আটকে রাখা হয়েছিল। আমাকে খুবই বাজে আমার সাথে অ্যাপ্রোচ করা হয়েছে এবং তারা আমাকে জেলে দিতে চেয়েছিল। I don't know আমি কি করেছি। এবং আমি বারবার বলেছিলাম যে if I do any kind of illegal work, আমার দেশের সাথে কন্ট্যাক্ট করেন, এম্বাসির সাথে কথা বলেন, আমার কান্ট্রি গভর্নমেন্টের সাথে কথা বলেন, বাট কেউ কিচ্ছু শোনে নাই। তারা আমার সাথে খুবই বাজে আচরণ করেছে। আমার 12টা 40-এর ফ্লাইট, আমি জানি না ধরতে পারবো কিনা। এখন সাডেনলি আমাকে এখন রিলিজ করা হয়েছে এবং ইমার্জেন্সিতে আমাকে ইমিগ্রেশন দেওয়া হয়েছে। আমার 12টা 40-এর ফ্লাইট। আমি বাংলাদেশের মানুষকে বলবো যারা আমার জন্য টেনশন করেছেন, thank you, thank you everyone. এবং আমি এখন সেফ আছি এবং তাদের সাথে কথা বলেছি এবং এখন তারা আমাকে অ্যাপ্রোচ করতেছেন যে তারা নাকি ভুল মানুষকে ধরেছেন, বাট তারা আমাকে এত বাজে অ্যাপ্রোচ করেছে। Even one of the police, they were abusing me physically, touching me. So এগুলো আমি বাংলাদেশে এসে বলবো একজন ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জার কিভাবে করা উচিত কিনা। So thank you, I am safe now, I am safe now. এবং তারা আমাকে যে অ্যাপ্রোচ করেছিল যে আমি এসআই সন্তোষকে কিল করেছি, এজন্য আমার মোবাইলকে ইভেন আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি বানিয়েছিল, আমরা টানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম। এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি আমাকে কি বলেছেন যে আন্দোলনকারী তো কি হয়েছে, ও তো ডেভিল, ও তো ডেভিল বা 23-এর কমিটিতে। ওই কথার মিনিংটা আমি অ্যাকচুয়ালি বুঝি নাই। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম। আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান secretary. And I will take action after coming to my country, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখন আমি হচ্ছে দিল্লি এয়ারপোর্টে আছি, তারা ইমার্জেন্সি হচ্ছে, আমি জানি না কি হয়েছে। হয়তো আমার দেশ আমাকে সহযোগিতা করেছে, আমাকে তারা ইমিগ্রেশন করিয়েছে এবং বলেছে আমার জন্য ফ্লাইট ওয়েট করছে, তো আমি গেলে পর তারা কি করবে। তো thank you Bangladesh. এবং আমার এডমিনদেরকে বলবো প্লিজ এটাকে ডাউনলোড করে যেন আমরা রাখি, কারণ আমি জানি না আবার আমার সাথে কি হতে চলেছে।
হবিগঞ্জের আলোচিত জুলাইযোদ্ধা মাহাদী, যিনি থানায় বসে বলেন, আমি এসআই সন্তোষকে পুড়িয়ে মেরেছি, থানায় আগুন জ্বালিয়েছি। পরবর্তীতে গভীর রাতে সরকারের উদ্যোগে আদালতে বসানো হয়। ভিডিও এবং তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর মাহাদির প্রতি মানুষের আগ্রহ বেড়ে যায়।
বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার চাপের কারণে তাকে দ্রুত খুঁজে বের করা হয়। গণমাধ্যমে দেখা যায় তার প্রতিটি পদক্ষেপ নজরে রাখা হচ্ছে। জনমত উত্তপ্ত। দিল্লি যাত্রা ও ইউরোপের পরিকল্পনা। মাহাদী দিল্লিতে যান ইউরোপে পালানোর পরিকল্পনা নিয়ে। চমকপ্রদ তথ্য হলো, 5 মাস আগে তিনি কন্ট্রাক্ট ম্যারেজ চুক্তি করেছিলেন, যার মাধ্যমে ভিসা পাওয়ার চেষ্টা চালাচ্ছিলেন। মিডিয়া ও সোশ্যাল মিডিয়া অনুযায়ী তিনি দিল্লির ভিএফএস সেন্টারে হাজির হন। সেখান থেকে ইউরোপের জন্য আবেদন প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা ছিল।
মেহেদির কে হয় আপনি?
ভাইয়া।
আপনি একটু আগে কি বললেন?
Husband wife.
Husband wife, এটাই তো সত্যি। কন্ট্যাক্ট ম্যারেজ করেছেন?
Yes, yes.
সত্যি কথা বলবেন। আপনার মাস্ক খুলুন। কন্ট্যাক্ট ম্যারেজ করে যাচ্ছেন আপনি আরও। কবে কন্ট্যাক্ট ম্যারেজ কবে হয়েছে আপনাদের?
হচ্ছে
3-4 দিন আগে।
নো,
তাহলে?
প্রায় 5-6 মাস।
এখানে আমরা দেখতে পাই আন্তর্জাতিক পর্যায়ের কৌশল এবং রাজনৈতিক আশ্রয় নেওয়ার চেষ্টার মিশ্রণ। গণ/ধোলাই ও বাংলাদেশ ফেরত। দিল্লিতে বাংলাদেশি সম্প্রদায়ের মধ্যে গণ/ধোলাইয়ের ঘটনা ঘটে। ভিডিও ও সামাজিক মিডিয়া পোস্টগুলো ভাইরাল হয়। জনগণ মাহাদির বিরুদ্ধে নিন্দা ও প্রতিবাদ দেখায়। গণমাধ্যম রিপোর্ট অনুযায়ী এটি সামাজিক পত্রিকার একটি বড় উদাহরণ। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় তাকে বাংলাদেশ ফেরত পাঠানো হয়। বিমানবন্দরে এসে পৌঁছার পর আইনশৃঙ্খলা বাহিনী মাহাদিকে গ্রেপ্তার করে। এবার তার আইনি প্রক্রিয়া শুরু হয়। মিডিয়া রিপোর্ট অনুযায়ী গ্রেপ্তার প্রক্রিয়া স্বচ্ছ ও আদালতের মাধ্যমে পরিচালিত হচ্ছে। এখানেই স্পষ্ট হয়ে আসে যে আইন ও বিচার ব্যবস্থার গুরুত্ব অপরিবর্তনীয়। মাহাদি ঘটনার প্রতিক্রিয়ায় শুধু ব্যক্তিগত নয়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও, ফেসবুক পোস্ট এবং টুইট অনলাইনে জনমত তৈরি করেছে। রাজনৈতিক দিক থেকে দেখা যায় বিভিন্ন দল এই ঘটনাকে নিজেদের প্রোপাগান্ডা বা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে। ভিডিও ভাইরাল হওয়ায় গণমত তৈরি, গণ/ধোলাই এবং মিডিয়ার চাপ, এটি একটি স্পষ্ট উদাহরণ কিভাবে সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক প্রভাব একত্রিত হয়ে ঘটনাকে তীব্র করে তোলে। নিরাপত্তা ও আইনি দিক। মাহাদি নিজেও বলেছেন হোটেলে নিরাপত্তাহীনতায় ভুগছিলেন। তার মোবাইলে অনির্দিষ্ট নাম্বার থেকে কল ও মেসেজ আসছিল। মিডিয়ার কারণে তার অবস্থান ফাঁস হয়েছিল। এখান থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায়, আইনের মাধ্যমে বিচার হওয়া অপরিহার্য। প্রতিশোধ গ্রহণ বা গণ/ধোলাই সামাজিক স্থিতিশীলতার জন্য ক্ষতিকর। মাহাদি কন্ট্রাক্ট ম্যারেজের মাধ্যমে ইউরোপে পালানোর চেষ্টা করছিলেন। এই পরিকল্পনা আন্তর্জাতিক নজর আকর্ষণ করে। পলাতক অপরাধী বিদেশে গেলে সেটি শুধু দেশের জন্য নয়, আন্তর্জাতিক সম্পর্ক এবং রাজনৈতিক পরিস্থিতিও প্রভাব ফেলে।
সোশ্যাল মিডিয়া ও মিডিয়ার নজর সবসময় এ ধরনের পরিকল্পনাকে বিপজ্জনক করে তোলে। রাজনৈতিক ও সামাজিক প্রভাব ঘটনা থেকে আমরা দেখতে পাই রাজনৈতিক বিভাজন ও প্রোপাগান্ডা, সোশ্যাল মিডিয়ার শক্তি এবং গণমত, নাগরিক নিরাপত্তার চ্যালেঞ্জ, আইন ও সামাজিক ন্যায়ের ভারসাম্য। মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার প্রভাব কখনো কখনো বাস্তব পরিস্থিতিকে তীব্র করে তোলে। এই ঘটনার মাধ্যমে নাগরিক সচেতন এবং সরকারি পদক্ষেপের গুরুত্ব স্পষ্ট হয়। মাহাদিকে ভারতে গণ/ধোলাই, ইউরোপে পালানোর চেষ্টা এবং বাংলাদেশে গ্রেপ্তার। আপনার মতে আইন, সামাজিক প্রতিক্রিয়া এবং রাজনৈতিক চাপের মধ্যে কোনটি প্রাধান্য পাওয়া উচিত? কমেন্টে লিখুন এবং আপনার মতামত শেয়ার করুন। মিডিয়া ও সোশ্যাল মিডিয়া দেখা তা সচেতন সরকার এবং আইন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সোশ্যাল মিডিয়ার প্রভাব বড় হলেও বাস্তব জগতে বিচার আদালতের মাধ্যমেই হবে। মাহাদী হাসানের দিল্লি থেকে বাংলাদেশ ফেরত এবং গ্রেপ্তার ঘটনা শুধুমাত্র ব্যক্তিগত নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক ও আইনি প্রেক্ষাপটকেও চ্যালেঞ্জ করছে। আইন, সামাজিক নিরাপত্তা এবং জনমত, এই তিনের ব্যালেন্সই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ স্যার, স্যার। হ্যাঁ হ্যাঁ। আপনি মেয়েদিকে মেয়েদিকে হয় আপনি আপনি কি বললেন? Husband wife. এটাই তো সত্যি। কন্টাক্ট ম্যারেজ করেছেন। সত্যি কথা বলবেন। আপনার মাস্ক খুলুন। কন্টাক্ট ম্যারেজ করে যাচ্ছেন আপনি আরো। কবে কবে কন্টাক্ট ম্যারেজ কবে হয়েছে আপনাদের? 3-4 দিন আগে। তাহলে?